হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক এবং আপনারা সুস্থ থাকুন। আজকে যেহেতু বছরের শুরু, তো আজকের দিনটা আমরা ভগবানের মন্দির দিয়ে শুরু করছি। আমরা এসেছি এক জগন্নাথ দেবের মন্দিরে। আহ এটা কিন্তু কোনো পুরী নয়, আমাদের কলকাতা শহরে খিদিরপুরেই এই মন্দির আছে। তো চলুন ভেতরে গিয়ে আমাদের সাথে সাথে আপনারাও ভগবানের দর্শন করুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। আপনারা এইদিকে দেখুন, এইদিকে সোজাই হচ্ছে খিদিরপুর স্টেশন। এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনারা মন্দির পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। এখানে আপনারা একান্ন টাকা এবং একশো এক টাকার বিনিময়ে প্রসাদের ডালা পেয়ে যাবেন। আপনাদের বলে রাখি, প্রতিটি ডালার সঙ্গে একটি করে প্রদীপ এবং ধূপকাঠি দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রদীপ জ্বালানোর জায়গা আছে এবং ভগবানকে দেখিয়ে আপনারা সেই ধূপকাঠি ধূপকাঠি স্ট্যান্ডে রাখতে পারেন। সিঁড়ি দিয়ে উঠে আমরা ওপরেই চলে গেলাম প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে। এবং আপনারা দেখে নিন ভেতরের পুরো মন্দির, প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা এবং প্রভু বলরাম দেব। চলুন এবার আমরা বাদবাকি মন্দিরগুলো আপনাদের দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন পাশে আরেকটা প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা এবং প্রভু বলরাম দেবের মন্দির। আপনারা দেখে নিন মন্দিরের বাইরের দিকে, দেখতেই পাচ্ছেন কত বড় চূড়া। এটা হচ্ছে পুরীর মতনই অদলে তৈরি আরেকটা জগন্নাথ দেবের মন্দির। এটা হচ্ছে মা লক্ষ্মীর মন্দির। এবং তার পাশেই আছে একটি সূর্য মন্দির। সকলকে বলে রাখি, যারা যারা আপনারা ভিডিওটি এখন দেখছেন, এটা আমাদের নববর্ষের দিন শ্যুট করা হয়েছে।
চলুন আপনাদের আরেকবার পুরো মন্দিরটিকে দেখিয়ে দিই। এখন ভগবানের আরতির সময়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কত ভক্তগণ বসে ভগবানের নাম করছে।
আমরা সেই মন্দিরে চলে এসেছি, পেছনেই দেখতে পাচ্ছেন যে আরতি হচ্ছে এবং প্রচুর ভক্তগণ দাঁড়িয়ে আছে। আর আপনাদের একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের সবসময় এই কাজের মাঝখানে পুরীতে গিয়ে ওটা সম্ভব হয় না, তো আপনারা চাইলে এই মন্দিরে এসে পুজো দিতে পারবেন। আর একটা কথা, আপনারা যদি এখানে ভোগ প্রসাদ নিতে চান তাহলে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে বসে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে এবং যারা যারা আপনারা বাড়িতে নিয়ে যেতে চান তারা একশো আশি টাকার বিনিময়ে নিয়ে যেতে পারেন। আপনাদের এই ভোগ প্রসাদ পাওয়ার জন্য সকাল সকাল আসতে হবে এবং আমাদের ডেসক্রিপশনে বক্সে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এখন আরতি শেষের পর্যায়ে। পণ্ডিতজি সবাইকে শান্তির জল দিচ্ছে, এরপরেই ভোগ প্রসাদ দেওয়া হবে।
আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের এই কমেন্ট আমাকে আগামী দিনগুলোতে ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে ভাববো যে আমার ভিডিওতে হয়তো কোনো কমতি আছে, যাতে আগামী দিনগুলোতে এই কমতিগুলো আমি ঠিক করতে পারি, তাহলে সেই জন্য আপনারা প্লিজ কমেন্টটা করবেন। এবং আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। নমস্কার।